এই প্রোগ্রামিং ভাষায় যদি কোনো ভুল থাকে, প্রোগ্রামের এই ভুলকে বলা হয় বাগ। বাগের শাব্দিক অর্থ হলো পোকা, আর প্রোগ্রামের এই ভুল ত্রুটি সংশোধন করাকে বলা হয় ডিবাগিং। এই ডিবাগিং মানে পোকা দূর করা। আমরা জানবো বাগ মানে পোকা আর ডিবাগ মানে পোকা দূর করা। এই প্রোগ্রামে ভুল হয় তিন ধরনের। এই প্রোগ্রামে তিনটা ভুল হতে পারে। তাহলে সিনট্যাক্স এররটা কি? সিনট্যাক্স এরর হচ্ছে প্রোগ্রামে যদি কোনো বানানের ভুল করি, প্রোগ্রামে যদি কোনো বানানের ভুল হয়, যেমন এখানে আমরা প্রিন্ট ফাংশনের পরিবর্তে কেউ যদি এখানে প্রিন্ট ফাংশন লেখে, এই এন এর পরিবর্তে এম লেখে, বানানটা যদি ভুল করে, এই ভুলটা হবে সিনট্যাক্স এরর, বানানজনিত ভুল অথবা ব্র্যাকেট জনিত ভুল। নর্মালি আমরা জানি ব্র্যাকেট 5 + 2, এই ব্র্যাকেটটা মুখোমুখি হয়। কেউ যদি মনে করে ব্র্যাকেটটা 5 + 2 ব্র্যাকেট দুইটাই একদিকে দেবে, ক্যালকুলেটারে যদি আমরা এইভাবে করে দেখি, এই এররটা সিনট্যাক্স এরর আসবে। ক্যালকুলেটারে এই ব্র্যাকেটটা উল্টোপাল্টা করে দিয়ে দেখবা যে সিনট্যাক্স এরর আসে। এই ব্র্যাকেটের ভুল অথবা বানানের ভুল অথবা কমাজনিত ভুল যদি হয়, এই ভুলগুলোকে প্রোগ্রামিং ভাষায় বলা হয় সিনট্যাক্স এরর। এরপর দ্বিতীয়ত লজিক এরর। এই লজিক এরর এটাকে বলা হয় গাণিতিক চিহ্নজনিত ভুল, গাণিতিক চিহ্নজনিত ভুল। এই সিনট্যাক্স এরর ব্যাকরণগত ভুল, এই ভুলে কোনো ফলাফল আসবে না, জাস্ট শুধু ভুলটা শো করবে। কিন্তু লজিক এরর এই ভুলে ফলাফল আসবে। যেমন এখানে 5 + 2 যোগ করলে কত আসবে? 7। কিন্তু কেউ যদি এই 5 + 2-র পরিবর্তে এখানে -2 দেয়, ফলাফল কি আসবে? ঠিকই না? এই প্লাস চিহ্নের পরিবর্তে মাইনাস চিহ্ন ব্যবহার করলো, এটাকে বলা হয় লজিক এরর। লজিক এরর হলো গাণিতিক চিহ্নজনিত ভুল। এই যোগের পরিবর্তে বিয়োগ, বিয়োগের পরিবর্তে যোগ, অথবা ভাগের পরিবর্তে গুণ, গুণের পরিবর্তে বিয়োগ, এই যে চিহ্নের গাণিতিক চিহ্নগুলো যদি উল্টাপাল্টা করা হয়, তাহলে এই ক্ষেত্রে লজিক এররটা শো করবে। এমসিকিউ এর ক্ষেত্রে এইভাবে আসতে পারে যে এ গ্রেটার দেন বির পরিবর্তে যদি এ লেস দেন বি লেখা হয়, এটাও একটা গাণিতিক চিহ্ন, রিলেশনাল চিহ্ন, এই চিহ্নর ভুলটা এটাও হবে লজিক এরর। তবে দুইটা ভুলের পার্থক্য কি? যে সিনট্যাক্স এরর বা ব্যাকরণগত ভুলে কোনো ফলাফল প্রদর্শন হবে না, আর লজিক এরর বা গাণিতিক চিহ্নজনিত ভুল বা যৌক্তিক ভুল, এই যৌক্তিক ভুলে ফলাফল আসবে, ভুল হলেও ফলাফল আসবে। এরপর তৃতীয়ত ডাটা এরর, ইনফরমেশন এরর, বা কোনো কোনো বইতে আছে এক্সিকিউশন বা রান টাইম এরর। এখানে ডাটা মানে উপাত্ত, এটাকে উপাত্তজনিত ভুল, ইনফরমেশন মানে তথ্য, তথ্যজনিত ভুল, এক্সিকিউশন মানে নির্বাহ, এটাকে নির্বাহজনিত ভুলও বলা যেতে পারে। তাহলে ডাটা বা ইনফরমেশন এরর কি? যদি কোনো চলকের মান না জানানো হয়, চলকের মান যদি ইনপুট হিসেবে দেওয়া না হয়, অথবা যদি চলকের মানগুলোকে ভুলভাবে দেওয়া হয়, চলকের মান যদি ভুল হয়, যেমন এখানে তুমি আইসিটিতে মার্ক পেয়েছো 48, অথবা মার্ক পেয়েছে 95, এখন উল্টা করে এখানে 5 9 ঠিকই উঠছে, কিন্তু 5টা আগে 9টা পরে, মার্কটা ছিল 95, এখানে হয়ে গেল 59। এই যে মানটা যে ভুলভাবে আমরা দিলাম, ইনপুটটা ভুল দিলাম, এটা ডাটা এরর বা ইনফরমেশন এরর। অথবা কোনো চলকের মান যদি একটা চলকের মান দিলাম, একটা চলকের মান দিলাম না, এই ক্ষেত্রেও এই ডাটা এরর হবে। এই জন্য এটাকে ডাটা এরর বা ইনফরমেশন এরর বলা যাবে। আবার কোনো বইয়ে দেওয়া আছে এক্সিকিউশন বা রান টাইম এরর। এক্সিকিউশন এররটা কি? যে প্রোগ্রামের একটা অংশ আছে এক্সিকিউটেবল পার্ট, নির্বাহজনিত অংশ। এই নির্বাহজনিত অংশে যে ভুলগুলো হয় এই ভুলকে বলা হয় নির্বাহজনিত ভুল। আর রান টাইম এরর, প্রোগ্রাম যখন রান করব, কম্পাইলার দ্বারা যখন এটাকে ভুল চেক করে রান করব, এই রান করার সময় যে ভুলটা শো করে এই ভুলটা হবে রান টাইম এরর। এই হলো প্রোগ্রামের ভুল, syntax error, logic error, data error, information error বা এক্সিকিউশন রান টাইম এরর।